কিন্তু হঠাৎ করে একদিনে বিএসএনএল দশ হাজার টাওয়ার বসাতে বাধ্য হয়েছে, তাও আবার ফোর জি। আপনি শুনলে অবাক হবেন, আরো হাজার খানেক টাওয়ার লাগানো হচ্ছে বিএসএনএল এ। শুধুমাত্র তাই নয়, ফোর জি টাওয়ার যে বসানো হচ্ছে সেগুলোকে খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যে আবার ফাইভ জি আপডেটেশন করা হবে। মানে খুব সহজেই কিছু দিনের মধ্যে ফাইভ জিতে চেঞ্জ করে দেওয়া সম্ভব হবে। এটা বিরাট খবর। হ্যাঁ, এটা বিরাট বড় খবর, যেটা অনেকে দেশবাসীরা জানেন না। আপনি শেয়ার করে এই ভিডিওটি ছড়িয়ে দিন। দু হাজার পঁচিশ সালের মধ্যে সমস্ত কানেকশন ফাইভ জি করে ফেলবে বিএসএনএল। দেখুন, এটা এমন একটা যুগ যেখানে খাবার জলও কিনে খেতে হচ্ছে এবং প্রচুর টাকাও লাগছে। অল্প টাকায় কেউ কিছুই পাচ্ছে না। সেই যুগে এসে দাঁড়িয়ে মোবাইল রিচার্জ হঠাৎ করে এতটা বেড়ে যাবে মানুষ সেটা ভাবতে পারেনি। কিন্তু সরকার এই গেমটা খেলেছে, সেটা দারুণ খেলা ছিল। এই খেলার জন্য বিএসএনএল কে আবারও জাগরিত করার সুযোগ পেয়ে দেখুন, jio যেটা করেছিল, প্রথমে ফ্রি কানেকশন, সবাইকে আনলিমিটেড ডেটা দিয়েছিল, কিন্তু এতটা পরিমাণে এর বিল বেড়ে যাবে সেটা কোনো মানুষই ধারণাও করতে পারেনি। এটা মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল। কিন্তু jio যা ইনভেস্ট করেছিল সেটা এক দুই দিনের মধ্যেই তুলে ফেলতে চাইছে তিন গুণ টাকা বাড়িয়ে দিয়ে। বন্ধুরা, এখন আপনি এক হাজার পাঁচশো পনেরো টাকায় ইয়ারলি প্যাক পাবেন বিএসএনএল এ। হ্যাঁ, সারা বছরের প্ল্যান তিনশো পঁয়ষট্টি দিনের জন্য পাবেন। দাম পড়বে মাত্র এক হাজার পাঁচশো পনেরো টাকা। আজকের ডেট অনুযায়ী এটা কোনো কোম্পানি করে দেখাতে পারেনি। এর থেকে বড় খবর আর কি হতে পারে? বিএসএনএল প্রত্যেক দিন লাখ লাখ কাস্টমার পোর্ট করে চলে আসছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে বিএসএনএল আরো বড় কিছু প্যাক ঘোষণা করে দিয়েছে। ভারতের মধ্যে বিএসএনএল যখন ছিল তখন আর কোনো নেটওয়ার্ক প্রোভাইডার ছিল না। আস্তে আস্তে সেই বিএসএনএল একদম কম্পিটিশনে চলে গেল। বিভিন্ন কোম্পানি চলে এলো বিএসএনএল কে টেক্কা দেওয়ার জন্য। তারপর আস্তে আস্তে বিএসএনএল পুরো ধ্বংস হয়ে গেল। সেখানকার যত সার্ভিসম্যান ছিল সব অন্য কোম্পানিতে জয়েন করলো। কিন্তু বিশ্বাস করুন, বিএসএনএল যেখানে যেখানে আছে সেখানে এখনো পর্যন্ত নেট স্পিড বেটার পাবেন। ওখানে jio airtel এর নেটওয়ার্ক এতটা স্ট্রং পাবেন না, কিন্তু বিএসএনএল আপনাকে দারুণ নেটওয়ার্ক প্রোভাইড করবে। দেখুন, বিএসএনএল প্রথমে চেয়েছিল যত গ্রামের মানুষ আছে তাদেরকে কানেক্ট করবে একসাথে, কিন্তু jio airtel এই সমস্ত কোম্পানি সেটা চায়নি। আসলে jio airtel চেয়েছিল বড়লোক যারা প্রচুর টাকা কামায় তাদের মাথার উপর দিয়ে ব্যবসা করবে। তাই মেট্রোপলিটন সিটি যেমন কলকাতা, মুম্বাই, দিল্লি সমস্ত বড় বড় জায়গাতে বিএসএনএল ছিল না, বিএসএনএল ছিল গ্রামে। কিন্তু এই সমস্ত বড় বড় জায়গাতে টাওয়ার বসিয়ে ফেলেছে jio airtel, Vodafone. এরা রমরমিয়ে ব্যবসা বিজনেস শুরু করে দেয়। আস্তে আস্তে এরা ছড়িয়ে যায়, আস্তে আস্তে অনেক বড় হয়ে যায় এদের নেটওয়ার্ক, jio airtel এবং Vodafone.
কিন্তু বিএসএনএল সেই গ্রামেই পড়েছিল। বিএসএনএল এর যেহেতু কোনো কাস্টমার বাড়ছিল না, সেহেতু তাদের টাওয়ারও বাড়াচ্ছিল না। কিন্তু হঠাৎ করেই এই মাসের মধ্যে ম্যাজিকটা হয়ে গেল। সেটার জন্য বিএসএনএল আবার একটা চান্স পেয়ে গেল শহরের মধ্যে চলে আসা। এই সুযোগ খুব সুন্দরভাবে হাতে নিয়ে নিয়েছে বিএসএনএল কোম্পানি। যারা একশো দেড়শো টাকা খরচা করতে পারে না, যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকাতেই সীমাবদ্ধ, তাদের জন্য বিএসএনএল আগেও ছিল, এখনো আছে। কিন্তু এখন বিএসএনএল সাধারণ মানুষের জন্য চলে এসেছে। বিএসএনএল একটা কথা বলে দিয়েছে যে আমরা রিচার্জ প্ল্যানের দাম আমরা বাড়াবো না অন্য কোম্পানির মতো করে। যারা গ্রামে থাকেন তারাও খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে আমাদের রিচার্জ প্ল্যানে। যারা শহরে থাকেন তারাও কিন্তু এই একই টাকা দিয়ে এই প্ল্যান উপভোগ করতে পারবে। এটা বিএসএনএল এর গ্যারান্টি। কিন্তু বিশ্বাস করুন, শহরের মধ্যে jio, airtel, Vodafone যে দাবিয়ে বেড়াচ্ছিল, সেই দাব দাপানিটা এখন আর নেই। মানুষজন ইচ্ছা করেই চেঞ্জ করে নিচ্ছে। আর কেন চেঞ্জ করে নিচ্ছে? কারণ প্রচুর অর্থ তারা দাবি করছে। আর বিএসএনএল এর কাছে সমস্ত গ্রাহক আস্তে আস্তে চলে যাচ্ছে। দেখুন, প্রাইভেট কোম্পানি এবং সরকারি কোম্পানির মধ্যে একটা পার্থক্য আছে, বড় তফাৎ আছে। প্রাইভেট কোম্পানি সবসময় চেষ্টা করে মানুষের উপর দিয়ে কিভাবে ব্যবসা করব, কিন্তু গভর্নমেন্ট কোম্পানি সবসময় চেষ্টা করে মানুষের কিভাবে অল্প টাকায় আমরা বেশি সার্ভিস দিয়ে সাহায্য করব। প্রাইভেট কোম্পানি সবসময় চায় প্রথমে অল্প টাকার সুবিধা দিয়ে আস্তে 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 টাকার অ্যামাউন্টটা বাড়ানোর। কিন্তু সরকারি কোম্পানি তারা সবসময় চায় টাকার অ্যামাউন্টটা একই রেখে সাধারণ মানুষদের সাহায্য বেশি করে দেওয়ার। আর এই সমস্ত জিনিস মানুষ এখন বুঝতে পেরে গেছে। আর বিএসএনএল এর এমন কিছু প্ল্যান আছে যেটা একশো টাকা থেকে শুরু হবে এবং দেড়শো ও দুশো টাকার মধ্যে শেষ হয়ে যাবে। আপনি প্রত্যেক দিন টু জিবি করে ডেটা পাবেন, এমনকি তিরিশ দিনের জন্য প্রযোজ্য হবে, কোনো আঠাশ দিনের গল্পই নেই। এমনিতে এখনকার কোম্পানি মাসে দুই দিন কমিয়ে দিয়েছে, এক মাসটা আঠাশ দিনে ধরে, তিরিশ দিনে ধরে না। কিন্তু বিএসএনএল এ এমন কোনো ব্যবস্থা আপনি পাবেন না, আপনাকে মাসে তিরিশ দিন ধরেই তিরিশটা দিনই সার্ভিস দেওয়া হবে। এবার বিশ্বাস করুন, এই যে কথাগুলো বললাম, এই বিএসএনএল নেটওয়ার্ক অলরেডি এই সব সার্ভিস চালু করে দিয়েছে। আর আপনি যদি বিএসএনএল এ পোর্ট করে থাকেন তাহলে আপনি জানবেন এই সিস্টেম তাদের চালু হয়ে গেছে। আর শুধু তাই নয়, আরো সুন্দর সুন্দর প্যাক আসছে, আরো সুন্দর সুন্দর প্যাকেজ আসবে। দশ টাকাতেও সেই দিন ফিরে আসছে, দশ টাকাতেও অনেকটা দিন চালাতে পারবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কতজন বিএসএনএল পোর্ট করিয়েছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যারা বিএসএনএল অনেকদিন ব্যবহার করছেন তাদের নেটওয়ার্ক স্টেবিলিটি কেমন তারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিন, কারণ লাখো মানুষ এতে উপকৃত হবে এবং আমিও দেখব বিএসএনএল কাস্টমার কতজন আছে। আর ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি আজ আপাতত এই পর্যন্তই রইল। জয় হিন্দ।